Hello viewers, welcome back to my channel Honey's Life at Food Funda. আজকে আমরা চলে এসেছি নিউ টাউনের একদম নতুন একটা জুতে, যেটা আমার বাড়ির একদম কাছে। তো ওই জুটা পুরো তোমাদের আজকে ঘুরে দেখাবো। তো আমি আমার ফ্যামিলি, এই যে আমার ছেলে, সবাইকে নিয়ে চলে এসেছি। আর জুতে ঢোকার মূল্য কত, জুতে আর কি কি দেখার আছে, এভরিথিং তোমাদেরকে দেখাবো। এই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থেকো।
আজকে আমরা চলে এসেছি নিউ টাউনে একদম নতুন একটা জুতে, যার নাম হচ্ছে হরিণালয়। আর এই জুয়ের সামনেই দেখতে পাচ্ছ অনেক দোকানপাট রয়েছে, বাট জুতে কোনো খাবার অ্যালাউ নেই। তোমাদের যদি ইচ্ছে হয় বাইরে থেকে তোমরা খেয়ে ভেতরে ঢুকতে পারো। ইকো পার্কের থেকে একদম কাছে হচ্ছে এই জুটা। আর এই জুতে প্রবেশ মূল্য হচ্ছে পার হেড মাত্র পঞ্চাশ টাকা করে, এবং পাঁচ বছর অবধি বয়সের বাচ্চাদের জন্য প্রবেশ মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। এই জুয়ের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে বিকেল ছটা অবধি। আমরা জুতে ঢুকে গেছি, আর ঢুকে গিয়ে যেটা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে এত বড় একটা পাখিরালয়, যার মধ্যে অনেক বিদেশি পাখি রয়েছে আর ম্যাকাও রয়েছে প্রচুর পরিমাণে। তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি, জাস্ট ওয়েট। আমরা পাখিরালয় থেকে একটুখানি এগিয়ে যাব, আর সামনে গিয়ে এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে রাজহাঁস। এখানে ব্ল্যাক কালার হোয়াইট কালারের অনেক রাজহাঁস রয়েছে। তোমাদেরকে জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে অনেক রাজহাঁস রয়েছে। সেখান থেকে আবার আমরা এগিয়ে এসেছি, আর এখানে জিরাফের জায়গা, মানে এখানে দুটো বেবি জিরাফ রয়েছে। তোমাদেরকে আশা করছি আমি জুম করে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ দুটো বেবি জিরাফ, আমি অনেকটা দূর থেকে জুম করলাম। আর এখানে রয়েছে অনেক টিয়া পাখি।
পাপা একটু ঘোরা ওকে। কি?
কি এটা কি? চল হরিণ দেখবি, চল।
আমরা এবার একটু সামনের দিকে এগিয়ে যাব, আর সামনের দিকে এগিয়ে যেতে গিয়ে যেটা চোখে পড়ছে তোমরাও দেখতে পাচ্ছ, মানে ভেতরটা এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, পাশেই একটা গার্ডেন করেছে যেখানে বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে। আর যেতে যেতেই যেটা সবার প্রথমে চোখে পড়লো হিপোপটেমাস, আর সেখানে গিয়ে আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লাম। এবার তোমাদেরকে দেখাবো, মানে ভাগ্যটা আজকে মনে হচ্ছে ভালোই, হিপোপটেমাসকে সঙ্গে সঙ্গে জলে নামতে দেখলাম, মানে এসেই এটা মানে অনেক ভাগ্যের ব্যাপার। পাপাই এ দেখো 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 জলে স্নান করছে।
দেখো তো হিপোপটামাস স্নান করছে। পাপা বলো বলো বলো, আয় আয় আয়, ডাকো ডাকো ডাকো। হ্যাঁ আছি, ডাকো ডাকো ডাকো। তো আমার ছেলে তো ভীষণ মজা পাচ্ছে দেখে। পাপাই এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও পাপা।
তুমি কোথায় এসছো পাপা? ইলি বাবালি, খুব মজা। বলো বলো।
তো আমাদের মতো তোমরাও হাতে একটু সময় নিয়ে বাচ্চার জন্য এবং নিজেদের জন্য, মানে এখানে আসলে তোমাদের এত ভালো লাগবে, তো এখানে একটু সময় করে চলেই আসো। আর এখানে আসলে অনেক জীবজন্তুর সাথে একটা সুন্দর পরিবেশও তোমরা পাবে, এটা আমি তোমাদেরকে বলতে পারি। খুব সুন্দর একটা পরিবেশ ওরা ক্রিয়েট করেছে। আর সামনেই দেখতে পাচ্ছ, পাপাই তাকাও, ওদিকে তাকাও, ওই দেখো পাপাও দেখো জেব্রা, জেব্রা, ওই দেখে, ওই যে একটা ছোট্ট বেবি জেব্রা। এই দেখো এইদিকে আবার মাংকিও আছে, এই দেখো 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 একটা বেবি মাংকি, দেখতে পাচ্ছ কত সুন্দর বেবি মাংকিটা। এই দেখো আবার লাফিয়ে লাফিয়ে উপর দিকে উঠছে, ওই দেখো ওই দেখো, উলি বাবালি, ওই দেখো লাফাচ্ছে বেবি মাংকিটা।
কোথায় উঠে গেল দেখ বাবা, ওই যে ওই যে ওখানে দেখা, ওই দেখো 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 দেখো। এই।
এবার আমরা এদিকটা চলে এসেছি, আর এই দিকটা যেই নামে হচ্ছে এই জুটা, মানে হরিণালয়, এখানে সেই হরিণকে তোমরা দেখতে পারবে। অনেকটা বড় জায়গা জুড়ে এই হরিণালয়, আর এখানে প্রচুর হরিণ রয়েছে। তোমাদেরকে আমি যতটা সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো অনেক অনেক এখানে হরিণ রয়েছে, আর তার পাশেই একটা রয়েছে ময়ূরের জায়গা, যেখানে অনেক বিদেশি ময়ূর ছিল। আমি এটা যতটা চেষ্টা করবো পারবো তোমাদের জুম করে দেখানোর। এই দেখো এখানে একটা ময়ূর রয়েছে, আর এখানে এসে আমার তো খুব ভালো লাগছে, তোমরাও চলে আসো, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে।
আমার সব থেকে ভালো লাগছে যে বিষয়টি, সেটা হচ্ছে এত বড় একটা জু বানানো হয়েছে এবং সেটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আনহাইজেনিকের কোনো ব্যাপারই নেই। বাচ্চা নিয়ে আসতে গেলে মানে খুব ভালোভাবে আসা যাবে, মানে ছোট বাচ্চা নিয়েও আসা যাবে। এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর ডেকোরেশন করা হয়েছে পুরো জুটাতে। তো তোমরা পারলে অবশ্যই একবার এই জুতে বাচ্চাদের নিয়ে এসে ঘুরে যেতে পারো। পাপাই একটু ঘোরো আমার দিকে, আমার দিকে এসো না।
মাংকি যাতে এখানে খুব ইজিলি এবং মজা করে খেলাধুলা করতে পারে, তাই অনেক বড় জায়গা জুড়ে এই মাংকির জন্য একটা স্পেস করা হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা এখনো তৈরি হয়নি, এটা ওরা পরবর্তীকালে মানে আশা করছি উইন্টার সিজনের মধ্যেই এখানে বাঘ চলে আসবে। এই জায়গাটা পুরো বাঘের জন্য রাখা হচ্ছে। আর ওখানে দেখতেই পাচ্ছ অনেক মাংকি ওখানে দৌড়চ্ছে, খেলাধুলো করছে। এই দেখো অনেক মাংকি রয়েছে ভেতরে।
এই জুয়ের ভেতরেই রয়েছে নেচার ক্যাফ, যেটা খুব সুন্দরভাবে গাছপালা দিয়ে ডেকোরেশন করা, যেখানে আসলে তুমি চা কফি সহ আর অন্যান্য স্ন্যাক্স এর আনন্দ নিতেই পারো। তো ভেতরটা খুবই সুন্দর, তোমাদের আমি মেনু কার্ডটা একবার দেখিয়ে দিচ্ছি, চলো। সপ্তাহের একটা দিন করে এই জু কিন্তু বন্ধ থাকে, সেটা হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার এই জুটা কিন্তু বন্ধ থাকে, আর সপ্তাহের বাকি দিনগুলোতে প্রত্যেক দিনই খোলা থাকে। এই জুয়ের মধ্যে আরেকটি আকর্ষণীয় জায়গা হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এই জায়গাটা ওনারা এই জুয়ের মধ্যেই তৈরি করেছেন।
তো পুরো জুটা তোমাদেরকে ঘুরে দেখালাম। তো যেটা ঘুরে দেখলাম যে এখনো অনেক কিছু কমপ্লিট হওয়া বাকি আছে, মানে টাইগারের জায়গাটা এখনো কমপ্লিট হয়নি, ওটা তৈরি হচ্ছে, আশা করছি এই উইন্টার সিজনের মধ্যে চলে আসবে। তো আরও অনেক কিছু কাজ এখনো বাকি রয়েছে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক শেয়ার করো। তো আজকের মতো এখানেই টাটা। আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসার। বাই।